আমি মোহাম্মদ শহীদুজ্জামান সরকার, বাংলাদেশ আওয়ামী লীগ নওগাঁ জেলা শাখার সদস্য এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। বাংলাদেশ আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন, যে সংগঠনের যাত্রা শুরু হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন। আজকে দু হাজার চব্বিশ সালের তেইশে জুনে বাংলাদেশ আওয়ামী লীগ পঁচাত্তর বৎসর পূর্তি করতে যাচ্ছে। এটি বঙ্গবন্ধুর আদর্শের অনুসারী একজন মানুষ হিসাবে, বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে, এই দেশের জনগণের কল্যাণের চিন্তাভাবনার অংশীদার হিসাবে আমার জন্য অনেক বড় আনন্দ এবং গর্বের বিষয়। এটি যুগপৎ আমাদের সমাজের জন্য, রাষ্ট্রের জন্য আনন্দ এবং গর্ব। আমিও সেই আনন্দ গর্বের অংশীদার। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখনকার সময়ে পাকিস্তান হবার অব্যবহিত পরেই যখন পরিষ্কার বুঝে গিয়েছিলেন যে যে জনগোষ্ঠীর এই ভূখণ্ড বসবাসকারী, তখনকার পূর্ব বাংলা, পরবর্তী সময়ের পূর্ব পাকিস্তান, পরবর্তী সময়ের বাংলাদেশ, এই ভূখণ্ডে বসবাসকারী বাঙালি জনগণের যে আর্থসামাজিক মুক্তি, সেই মুক্তি কোনোভাবেই পাকিস্তানি রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে থেকে অর্জন করা সম্ভব নয়। আর সেই মুক্তির আকাঙ্ক্ষা, যে মুক্তির আকাঙ্ক্ষা মানুষের হৃদয়ে উনি রূপিত করে দিয়েছিলেন, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবার জন্যই একটি হাতিয়ার হিসাবে, একটা টুল হিসাবে বাংলাদেশ তখনকার পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ উনি গঠন করেছিলেন। এটির আমাদের জাতি রাষ্ট্র গঠনের আমি মনে করি যে এটি ভিত্তি সময়। এই সময় থেকেই আমরা পথ চলা শুরু করেছি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গড়বার জন্য।
আমি যে জিনিসটি বিশেষ গুরুত্বের সঙ্গে দেখি সেটি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশে, এই ভূখণ্ডে একটি অসাম্প্রদায়িক চেতনার একটি বাতাবরণ সৃষ্টি করবার জন্য দলকে যেভাবে অসাম্প্রদায়িক চেতনার দ্বারা সজ্জিত করেছিলেন, অসাম্প্রদায়িক চেতনার দ্বারা দলকে গঠিত করেছিলেন, এটি আমি সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে বিষয়টিকে বিবেচনা করি। কারণ আমরা জানি যে পাকিস্তান রাষ্ট্র গঠিত হয়েছিল একটি সাম্প্রদায়িক চিন্তাভাবনার দ্বারা তাড়িত হয়ে, চালিত হয়ে। যদিও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তান গঠনের ব্যাপারে তার ভূমিকা রেখেছিলেন রেখেছিলেন এই কামনায়, এই কল্পনায় যে এই ভূখণ্ডের মানুষ, তখনকার বাংলা, পূর্ব বাংলা, এই ভূখণ্ডের মানুষ পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে থেকে তারা তাদের আর্থিক এবং সামাজিক মুক্তি লাভ করবে। সেটি যখন হয় নাই, যখন বঙ্গবন্ধু এটি বুঝলেন যে এই রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে এটি সম্ভব নয়, তখনই অসাম্প্রদায়িক চেতনার একটি দল গড়বার জন্য, এটি আমি বলছি এই জন্যই যে এটি কত বড় একটি বাঁক, ইতিহাসের কত বড় একটি বাঁক, যে একটা সাম্প্রদায়িক বাতাবরণে যখন পাকিস্তান সৃষ্টি হলো, তার অল্পদিন পরেই সেই জায়গা থেকে এই ভূখণ্ডের মানুষের প্রত্যাশা প্রত্যাশাকে সম্মান দিয়ে একটা অসাম্প্রদায়িক চেতনার দ্বারা চালিত একটা দল প্রতিষ্ঠা করা, এটি বঙ্গবন্ধুর চিন্তার অনন্যতা। আর এই জাতিরাষ্ট্র গঠনের ব্যাপারে যে ধাপে ধাপে যে প্রক্রিয়াগুলো আমরা চুয়ান্ন বাহান্ন পেয়েছি, চুয়ান্ন পেয়েছি, আমরা পরবর্তী সময়ে আমরা বাষট্টি পেয়েছি, ছয়ষট্টি পেয়েছি, উনসত্তর পেয়েছি, সত্তর পেয়েছি, পরিশেষে মহান মুক্তিযুদ্ধ, একাত্তরের মুক্তিযুদ্ধ, এই যে ধাপে ধাপে আমাদের জাতির এগিয়ে যাওয়া, এর মধ্যে কোনো কোনো আমি বলবো অনেক প্রভোকেশন ছিল, প্রভোগ করেছেন কেউ কেউ। বঙ্গবন্ধু কোনো প্রভোকেশনেও পা দেন নাই, বঙ্গবন্ধু কোনো টেনে ধরাতেও আটকে যান নাই। ওনার স্বাভাবিক গতিতে, যে গতিগুলো ইতিহাসের বাঁক বদল করতে পারে, যে গতিগুলো এই দেশের মানুষকে নিয়ে এগিয়ে যাওয়ার বাস্তব নিরিখ রচনা করতে পারে, সেইভাবেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগিয়ে গেছেন এবং তার পরিণতি আমরা একটি স্বাধীন সার্বভৌম জাতি পেয়েছি, বাংলাদেশ অর্জিত হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা আমরা পেয়েছি। আমরা বাংলাদেশের ইতিহাস আমরা যদি পূর্বাপর যদি বর্ণনা করি, তাহলে দেখব যে যে জাতিরাষ্ট্র জাতির পিতা আমাদের উপহার দিয়েছেন, তার আগে এই বাঙালি জাতির কোনো এই ফরম্যাটে কোনো আমাদের সত্তা ছিল না। তখন এই বঙ্গভূমি নানাভাবে বিভক্ত ছিল, কোথাও কোনো জায়গায় হরিকেল, কোনো জায়গায় সমতট, কোনো জায়গায় গৌড়, কোনো জায়গায় পুন্ড্র, বিভিন্ন নামে এই বাংলাদেশ, এই ভূখণ্ড বিভক্ত ছিল। সেই যে একটা শেষ নাকি সে সেই সেই যে একটা চিন্তা ভাবনার একটা হারমোনাইজেশন যেটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করেছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমাদের প্রত্যেকটা বাঁক নিয়ে, রাজনীতির বাঁক নিয়ে তার গভীর প্রজ্ঞা আমরা লক্ষ্য করি এবং সেই প্রজ্ঞার একটা পর্যায়ে আমরা স্বাধীনতা যুদ্ধে অবতীর্ণ হই এবং স্বাধীন বাংলাদেশ হিসাবে আমরা একটি জাতিরাষ্ট্রের অভ্যুদয় আমরা ঘটাতে পারি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই অনবদ্য ভূমিকা আমাদের এই জাতিরাষ্ট্রের বিনির্মাণের জন্য মূল বিষয় হিসাবে পরিগণিত হয়েছে এবং সেই কারণেই আজকে আমরা স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি।